নমস্কার বন্ধুরা, তো আপনাদের সামনে আর একটা নতুন মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি PareshPradhan, Murshidabad Baharampur থেকে। তো আজকে মূল বিষয় আসা যাক। তো আজকের কথা হলো যে আমরা প্রত্যেক মানুষ মানুষকে ভালোবাসা দিতে এসেছি, ভালোবাসা দিতে চাই। তো এইভাবেই আমরা একে অপরের ভালোবাসা দিয়ে বন্ধুত্ব আমরা তৈরি করি। তো এটাই হচ্ছে আসল আমার আজকের ভিডিও টপিক। তো সেটা কিন্তু আস্তে আস্তে দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে, কেননা আপনার সঙ্গে যে বন্ধুত্ব আমি ভালোবেসে আপনার সঙ্গে বন্ধুত্ব রাখতে চাইছি, বজায় রাখতে চাইছি, তো আর একজন এসে আপনাকে কান ভাঙচি দিচ্ছে যে ওই মানুষটার সঙ্গে মেলামেশা করবি না, ওই মানুষটা অমুক, ওই মানুষটা তমুক। তো এইরকম আপনি কিন্তু বিবেচনা, বুদ্ধি বিবেচনা না করে সেই মানুষটার সামনে সে হয়তো বলল, আর আপনি সেটা শুনে সে আপনার বন্ধুত্বটা, যে একজন বন্ধুত্ব আপনার সঙ্গে রাখতে এসেছে, করতে এসেছে, সেটা কিন্তু ভালো মতো বুঝলেন না। তারপরে কিন্তু সেই মানুষটার নামে হয়তো আপনিও দু কথা হয়তো বাজে কথা বলে দিলেন তার দেখা দেখি। তো এইগুলো করবেন না। আপনার সঙ্গে কেউ ভালোবেসে যদি বন্ধুত্ব করতে আসে, অবশ্যই বন্ধুত্ব করবেন, তবে তার সম্বন্ধে পুরো যাচাই বাছাই করে নেবেন, তবেই বন্ধুত্ব করতে পারবেন। আর এইভাবেই আমাদের কিন্তু বন্ধুত্ব দিনের দিন ভালোবাসার খাতিরে যাই হোক বেড়ে যায়। তো বন্ধু, প্রত্যেকের বন্ধু লাগে, রাস্তাঘাটে চলাফেরা সব কিছুতেই। তো বন্ধু যে ভালো বন্ধু হবে অবশ্যই আপনার সাথ দেবে, পাশে থাকবে। তো এইটুকুই বলার ছিল যে আপনার সাথে কেউ যদি ভালো মতো ভালো ব্যবহার করে বন্ধুত্ব করতে চায়, অবশ্যই তাকে ভালো মতো যাচাই করে বন্ধুত্ব করতে পারেন, এইটুকু গ্যারেন্টি। কেননা দিনের দিন আস্তে আস্তে আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে। কারোর সঙ্গে সেরকম মানুষের মনে মিলন যে বন্ধুত্ব একটা সময় ছিল, সেইটা হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো দুদিনের জন্যে স্কুল কলেজের লাইফে হয়তো বন্ধু হচ্ছে, কিন্তু পরবর্তীকালে সেই বন্ধুত্বগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই বিষয়ে আরও পরে আমার ভিডিও আসছে, আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট যাই হোক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার নাম PareshPradhan। তো আমার